শিকড় প্রযুক্তি হচ্ছে গাছের শিকড়ের বিন্যাস এবং গঠন অনুযায়ী মাটি, পানি এবং খাবারের পরিমিত ব্যবহার। এই পরিমিত ব্যবহার করে, অর্থাৎ যে গাছের শিকড় যত দূর পাশে প্রবেশ করে এবং যত গভীরে যায়, এইটা যদি জানতে পারি তাহলে আমরা গাছকে সঠিকভাবে রোপণ করতে পারবো। একটু উদাহরণ দিলে বোঝা যাবে সহজে। যেমন আমরা পেঁয়াজ, পেঁয়াজের শিকড় দুই থেকে তিন ইঞ্চি মাটির গভীরে যায় এবং ছয় ইঞ্চি, সর্বোচ্চ ছয় ইঞ্চি পাশে যায়। তাহলে ওই পেঁয়াজটা যদি আমরা ষোলো ইঞ্চি ড্রামে দিয়ে দিই, তাহলে নিচের যে বারো ইঞ্চি মাটি থাকলো ওইটা অকেজো থাকলো, ওখান থেকে কোনো ভিটামিন মিনারেল তারা নিতে পারলো না, তাদের খাবার নিতে পারলো না, তাহলে ওটা যুক্তিযুক্ত হলো না। এটা যদি পাশে দিই তাহলে প্রোডাকশন চার গুণ বেড়ে যাবে, চার চার ষোলো ইঞ্চি চার এই পাশে পাশে বাড়লে, হ্যাঁ তা চার গুণ বেড়ে যাবে।
চার গুণ বেড়ে যাবে মানে
ষোলো ইঞ্চি ড্রামে যদি আমি দিই যে স্কোয়ার ফিট, তাহলে ওটা চার গুণ করে আমি পাশে বাড়াই দিলাম, তাহলে প্রোডাকশনও চার পাশে বাড়লাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ষোলো ইঞ্চিকে আমি পাশে পাশে
এই এই থিওরিটা ব্যবহার করে যেমন আমি কিছু লতানো জাতীয় গাছ, যেমন ঝিঙ্গা, চিচিঙ্গা, লাউ, কুমড়া, কাঁকরোল, যত লতানো জাতীয় গাছ আছে এদের শিকড় সাধারণত মাটির অগভীর অঞ্চল অথবা মাটির উপর দিয়ে বেয়ে বেড়ায়, হ্যাঁ খুবই এক ইঞ্চি পাশে ছড়ায়, দিয়ে অনেক দূর পর্যন্ত যায়, নিচে খুবই কম যায়, যায় ম্যাক্সিমাম লতা জাতীয় ফসল।
মানে পাশে ছড়ায়, নিচে যায় না। এগুলি ম্যাক্সিমাম লতা জাতীয় ফসল। আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ যায় যদি খাবার না পায়, যদি বড় একটা ড্রামে দেওয়া যায়, যদি তো খাবার খুঁজতে থাকে।
ও সে খাবার খুঁজতে থাকে।
কিন্তু মজার বিষয় হচ্ছে ড্রামে যদি আমি মাঝে একটা লাউ গাছ লাগালাম, ওর শিকড়টা চারদিকে থাকে, ভিতরে কোনো শিকড় থাকে না, ভিতরে চারদিকে জালের মতো হয়ে যায়, অর্থাৎ খাবারটা ওই ফাঁকা জায়গায় থাকে, খাবারটা কিন্তু ভিতরে থাকে না, ওখান থেকে নিতে পারে না।
হ্যাঁ, আমরা তাই দেখি যে একদম শিকড়ের একটা একদম জালের মতো হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এ কারণেই ওরা খাবার গ্রহণ করার জন্যই ওদের ম্যাক্সিমাম শক্তিটা ব্যয় করে ফেলায়। ম্যাক্সিমাম শক্তিটা ব্যয় যখন করে তখন কিন্তু ফল দিবে না, কারণ তারা তো নিজেই বাঁচতে পারে না, ফল দেবে কিভাবে?
আর শেকড় যত ছড়াচ্ছে তত পুষ্টি ওদিকে চলে যাচ্ছে, শেকড়ে চলে যাচ্ছে।
পুষ্টি পুষ্টিটা সে গ্রহণ করতে পারছে।
হ্যাঁ,
আমরা সাধারণত বলি গাছের মূল রোমের সংখ্যা উৎপাদনের সমানুপাতিক, অর্থাৎ মূল রোমের সংখ্যা যত বাড়বে খাবার গ্রহণের পরিমাণ তত বেড়ে যাবে, উৎপাদন তত দিবে, সাধারণ হিসেব। এই জন্য আমরা অল্প জায়গায় যদি একটা ড্রামের মুখের সাধারণত তিন ইঞ্চি স্কোয়ার ফিট জায়গা দখল করে, ওইটা ওই অতটুকু জায়গায় সে ভালো করে খাবার পায় না। আর যদি কেউ সার দিয়ে ফেলায় তাহলে সারের ইন্টেন্সিটির জন্য ওই গাছটা মারা যায়, ম্যাক্সিমাম কিন্তু এই ঘটনা ঘটে। কিন্তু ওইটাকে যদি আমি পাশে বাড়াইতে পারি তাহলে ওর অনেক জায়গা পায়, মূলরোমের সংখ্যা বেড়ে যায়, নিজে সহজে খাবারটা গ্রহণ করতে পারে এবং সে একেবারেই জমির মতো ফসল দিবে।
আচ্ছা, আপনার এখানে তাই হয়েছে?
জি তাই হচ্ছে। আমি দুই বছর ধরে একাধারে আমি প্রোডাকশন পাচ্ছি, আমার প্রোডাকশনেতে দেখছেন যে আসলে কোনো ঘাটতি নাই, অসংখ্য প্রচুর পরিমাণে ফলন পাচ্ছি।
আসুন আমরা দেখে নেই শিকড় প্রযুক্তি অনুসরণে একটা আদর্শ বেডের মাপ কি হবে।
লম্বায় ছ ফুট, চওড়া তিন ফুট, কাঠের বেডের উচ্চতা পাঁচ ইঞ্চি এবং মাটির গভীরতা চার ইঞ্চি। সব মিলে এই আঠারো বর্গফুট একটি বেডের মাটি লাগবে একশো ষাট কেজি পরিমাণ। প্রতিটি বেডের চারা রোপণের প্রায় পনেরো দিন আগে প্রয়োজন মতো সার দিয়ে মাটি প্রস্তুত করে রাখতে হবে। মনে রাখা দরকার, দৈর্ঘ্য বা প্রস্থ এর বেশি হলে ছাদের উপর বেশি লোড পড়ে এবং হাঁটা এবং চলাচলে অসুবিধা হয়। একটি ড্রামে যে পরিমাণ মাটি ব্যবহার করা হয় ঠিক সেই পরিমাণ মাটি দশ গুণ বেশি জায়গাতে ব্যবহার হয়ে থাকে, ফলে ফসল উৎপাদনও বেশি হয়। অবশ্য এই পদ্ধতিটি প্রায় পঁচানব্বই ভাগ ব্যবহার হয় সবজি চাষের ক্ষেত্রে। ফলের জন্য আলাদা বেড ডিজাইন করা যেতে পারে। একটি বেড হবে লম্বায় ছ ফুট, প্রস্থ দু ফুট এবং উচ্চতা দশ ইঞ্চি। সেক্ষেত্রে একটি বেডে যে কোনো দুটি ফলের গাছ রোপণ করা যাবে।